আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতাহ। আবারও আপনাদের সম্মুখে লাইভে এলাম। আমরা যে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, কিন্তু আমরা কি চিন্তা ভাবনা করি কোন কারণে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন? সৃষ্টি শ্রেষ্ঠ কেন? আল্লাহ কোরআন কি বলছে দেখা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাইল 7 রুকু, লাকাদ কারামনা বানি আদামা, আমি বনি আদমের বংশধরকে আমি সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছি। হাদিস শরীফে এসেছেন, আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ বলেন, আমার দরবারে মানুষই সব থেকে শ্রেষ্ঠ। কোন কারণে শ্রেষ্ঠ? অনেকে হয়তো বলবেন যে মানুষ হয়তো আল্লাহর বেশি বেশি ইবাদত বন্দিগি করে বলি, এটা খুব দুর্বল মত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন আর ইনসানকে ইবাদত বন্দিগি করার জন্যে পাঠিয়েছে। কেউ করতেও পারে, না করতেও পারে। করলে ভালো কথা, না করলে তার মতন ফল সে ভোগ করবে। কিন্তু কোরআনে একাধিক আয়াত এসেছে যে সপ্তম জমিন ও আসমানে জিন ইনসান ব্যতীত তার মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এমনকি জড় পদার্থ বস্তু সবাই আল্লাহর ইবাদত করে, সিজদা করে, তসবিহ তাহলিল পাঠ করে। আর মানুষকে ইবাদত করার জন্য পাঠিয়েছে, সে করতে পারে না করতে পারে, তাহলে কোন কারণে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন আল্লাহ জানা নাই। আসুন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসানকে শুধু আমার ইবাদত বন্দি করার জন্য পাঠিয়েছি। আল কোরআন সূরা জারিয়াত 56 নম্বর আয়াত। এবং এদের মধ্যে 17,999টি মখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মখলুকাতকে এক একটা গুণে গুণান্বিত করেছেন। সমগ্র বিশ্বের মধ্যে 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে 17,999টি, 18,000 হতে একটা বাদ 17,999টি মখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা গুণে তিনি গুণান্বিত করেছেন।
যেমন একটা কুকুর, তাকে একটা ঘ্রাণ শক্তি দিয়েছেন, একটা মাছকে তার চিরজীবন তাকে জলে থাকার ক্ষমতা দান করেছেন, মৌমাছিকে এমন একটা ক্ষমতা দান করেছেন যে সে মুহূর্তের মধ্যে কয়েকশো কিলোমিটার রান করতে পারে। অন্য কোনো জীবজন্তু কীটপতঙ্গ পারবে না। বাবুই পাখিকে এমন একটা ক্ষমতা দিয়েছে যে এত সুন্দর সে একটা তার বাসা তৈরি করে, বিশ্বের এমন কোনো শিল্পী নাই যে ওইরকম একটা বাসা তৈরি করে দেয়। মাকড়সা, তাই মাকড়সাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ক্ষমতা দান করেছেন, তিনি এমন একটা জালি তৈরি করে তার বাসা তৈরি করে। এখানেও আল্লাহ সৃষ্টি জগতে এমন কোনো শিল্পী নাই যে ওই রকম একটা জালি তৈরি করে দিই। প্রত্যেকটি চতুষ্পদ প্রাণীকেও, প্রত্যেকটি চতুষ্পদ প্রাণী, কীট পতঙ্গ, জীব জন্তু, মানুষ ছাড়া প্রত্যেকটি প্রাণীকে কিছু না কিছু আল্লাহ ক্ষমতা দান করেছেন। তাহলে মানুষ কোন ক্ষমতার আল্লাহর কাছে শ্রেষ্ঠ? আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন যে সৃষ্টির শ্রেষ্ঠ হলো আদম সন্তান, কোন কারণে, কোন ক্ষমতায়? আল কোরআন কি বলছে দেখা যাক। আল কোরআন কি বলছে? ওয়া কাযালিকা জাআলনা উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা, লিতাকুনু শুহাদা আলান নাস। সূরা বাকারা আয়াত নম্বর 143। মানুষকে আমি সকল মানব জাতির সাক্ষী করে পাঠিয়েছি, এই জন্যই মানুষ আমার দরবারে সৃষ্টির শ্রেষ্ঠ বলে আমি আখ্যায়িত করেছি। এছাড়া আরও কিছু গুণ তাদের মধ্যে আছে, যেমন আমানত গ্রহণ করা, কালবি শক্তি আছে, তার জন্যে যাকে বিবেক শক্তি বলা হয়, আর তাদের মধ্যে প্রেম মহব্বত দিয়েছে। এই প্রেম মহব্বত অন্য কোনো পশু পক্ষীর মধ্যে নয়, তাদের মধ্যে কী আছে? কাম শক্তি আছে, কিন্তু প্রেম শক্তি বা প্রেম মহব্বত এটা কিন্তু কোনো মখলুকাতের মধ্যে নাই। কালবি শক্তি একমাত্র জিন আর ইনসান ব্যতীত কাহারও নাই। কারণ কালবি শক্তি কাজকে আমি কোনো কাজ করলাম, খারাপ করলাম না ভালো করলাম, আমার বিবেক শক্তি বলে দেবে। বিবেক দিয়ে বিচার করলে আমরা বুঝতে পারবো যে না, আমরা ভুল করলাম না অন্যায় করলাম। আমানত, এই আমানত অন্য কোনো মখলুকাতকে দেয় নাই। এই আমানতের ভাঙানিটা পরবর্তী লাইভে আপনাদের সম্মুখে প্রকাশ করব। আমানত একমাত্র ওই ইনসানকে দেওয়া হয়েছে, আমানতের দায়িত্বভার কেউ নিতে পারে নাই। পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কেউ নেয় নাই, একমাত্র বোকা ইনসান তিনি আমানতের ভার নিয়েছেন। তা আমানতের সংজ্ঞা বহু আছে, সেটা পরে লাইভে আপনাদের শোনাবো।
কিন্তু এই যে ইনসান সৃষ্টি শ্রেষ্ঠ কারণ হলো বুঝতে পারলেন যে প্রত্যেকটা মানুষের চলার পথে হায়াতে জিন্দেগি শুরু করে মৃত্যুর আগে পর্যন্ত সাক্ষী থাকার নাম হচ্ছে, সাক্ষী দেওয়ার কারণে তাকে সৃষ্টি শ্রেষ্ঠ বলে আল্লাহ রব্বুল আলামিন কোরআন ভিত্তিক শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। যেমন একটা হাদিস এসেছে, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রাস্তায় যাচ্ছেন, একটা সদ্য একটা মায়েতের কবর দেখলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরটা কার? আল্লাহ নবী বলেন, কবরটা এমুক ব্যক্তির। সাহাবীরা বলেন, লোকটা বড় ভালো ছিল। আল্লাহ নবীর পক্ষান্তরের উত্তরে কি বললেন? অনিবার্য সত্য। আল্লাহ নবী যখন সাক্ষী দিল যে এটা অনিবার্য সত্য, হ্যাঁ তোমরা যে সাক্ষী দিলে তাহলে অনিবার্য সত্য ভালো লোক, তাহলে নিশ্চয়ই সে ব্যক্তি জান্নাতি। আবার কিছুক্ষণ পর গিয়ে দেখলেন আবার একটা কবর রয়েছে, সেখানেও গিয়ে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরটা? বলছে এই কবরটা এমন ব্যক্তি। বলছে লোকটা দুনিয়ার বুকে বড় খারাপ লোক ছিল। আল্লাহ নবী তখনও বললেন, ইহা অনিবার্য সত্য। তাহলে এই মানব সাক্ষী দিল যে সে হায়াতে জিন্দিগিতে কে খারাপ কাজ করেছে, কে ভালো কাজ করেছে, সাক্ষী দেওয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ নবী সেটা কবুল করলেন। কিন্তু আর সে আল্লাহ নবী যেখানে কবুল করলেন সেখানে আল্লাহ কবুল করবে। তাহলে কারণ হলো এই আয়াত ভিত্তিক বোঝা গেল, সূরা বাকারা 143 নম্বর আয়াত অনুযায়ী বোঝা গেল যে মানুষকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছে এই কারণে যে প্রত্যেকটা মানুষের তারা তাদের কর্মজীবনে এক মানুষ এক মানুষের সাক্ষী থাকবে বা সাক্ষী প্রদান করবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে এই আয়াতটা নাযিল করেছেন এবং আমি তাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছি। খোদা হাফেজ।